আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় শীতকালে পোনা মাছের পরিচর্যা। আসলে মাছ চাষ ব্যবস্থাপনায় মেইনই কিন্তু পোনা। এই পোনাটা যদি ভালো না হয় বা ভালো না থাকে, সুস্থ না থাকে, আপনি যত চেষ্টাই করেন মাছ চাষ করে কিন্তু আর প্রফিট করা যাবে না। দেখেন, মাছ চাষ আসলে অনেক কিছুর উপর নির্ভর করে। ভালো পোনা, ভালো খাবার, ভালো পুকুর, ভালো মাসিক পরিচর্যা, বায়োসিকিউরিটি মেনটেনের যে একটা ব্যাপার থাকে, যান্ত্রিকীকরণের যে একটা ব্যাপার থাকে, অনেক কিছুর উপরে। তো এই এইগুলার ভিতরে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাছের পোনা। দেখেন, আমি আমার অনেক ভিডিওতে একটা কথা বলেছি যে আমি যাকে নিয়ে কাজ করতেছি, দেখেন আমি কি করব, মাছ চাষ করব, নাম কি মাছ চাষ। তো যাকে নিয়ে কাজ করব সেই যদি ভালো না থাকে, সেই যদি সুস্থ না থাকে এবং সেই যদি ভালো জাতের না হয়, ইম্পসিবল। আমার সমস্ত চেষ্টা, আমার সমস্ত কর্মযোগ্যই আসলে ব্যর্থ। এবং আসলে পোনাটাকেই সব থেকে আমাদের ভালোভাবে লালন পালন করতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে আজকের পোনাটা মানে মাছের যে চারাটা ধরুন, এইটা আপনার আগামী দিনে যে উৎপাদিত কাঙ্ক্ষিত যে ফসল, সেই ফসলের কিন্তু মেইন হচ্ছে চারাটা। এই জন্য পোনা মাছ শীতকালে আপনারা কিভাবে পরিচর্যা করবেন সেই বিষয়ের উপর অনেক চাষি ভাই এই বিষয়টাতে অনুরোধ করেছেন। এবং ইদানিং চাষি ভাইরা যারা আমার কাছ থেকে অনেক চাষি ভাই, এই বছর তো প্রায় অনেক চাষি ভাই, অনেক অনেক চাষি ভাই আমার কাছ থেকে বা নদীর পোনা সংগ্রহ করেছেন, তো তাদের উদ্দেশ্যেও ভিডিওটা করা। আমাদের মাছগুলা তো এমনিতে ইনশাল্লাহ নদীর মাছের তো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, সবার তো নদীর মাছ দিয়ে চাষ করা দেখেন অ্যাবিলিটিও থাকে না, সবার অঞ্চলেও পাওয়া যায় না, বা ওই অ্যাবিলিটিটাও সবার থাকে না, অপরচুনিটিটাও থাকে না। তো সেই ক্ষেত্রে যারা হ্যাচারি মাছ নার্সিং করতেছেন, ওয়ান অ্যান্ড অ্যাভারেজ আমি সবার ক্ষেত্রেই কিন্তু এই পর ভিডিওটা করছি, সবার জন্যই ভিডিওটা করছি। তো সেটা হচ্ছে আপনারা যে কাজটা করবেন যে প্রতি মাসে পোনা মাসে, এখন যেহেতু শীতকাল চলে আসছে, অন্তত মাসে একবার নুন চুন করবেন। কিন্তু যদি শীতের পরিমাণ একটু বেশি হয় তাহলে বিশ দিন অন্তর করাই ভালো। যারা পোনা মাছের নার্সিং করতেছেন এরকম পুকুরে, যেই পুকুরে লতা পাতা ঝোপঝাড় এই জিনিসগুলো একটু বেশি, তারা বিশ দিন পর পর চুনটা ব্যবহার করেন এবং পরিমাণে চুনটা একটু ব্যবহার বেশি ব্যবহার করেন। যদি অনেক ছোট পোনা হয়, এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের পোনা হয়, তাহলে পরিমিত পরিমাণেই করুন। কিন্তু পোনা মাছের সাইজ যদি একটু বড় হয়, বড় বলতে আমি বোঝাতে চাচ্ছি যে পনেরোটা বিশটা দশটা পঞ্চাশটা এরকম সাইজের হয়, তাহলে যদি একটু আপনি বেশি পরিমাণে চুন ব্যবহার করেন তাহলে অধিক পাতা পড়ার যে পুকুর আছে বা অধিক পচনশীল পদার্থ জৈব পদার্থ যে সকল পুকুর আছে, ওই পাতাগুলোকে একটু দ্রুত আসলে চুন পচিয়ে কিন্তু এটাকে মাটিতে রূপান্তরিত করে ফেলতে পারবে বা ওইটাতে আসলে মাটি করে ফেলতে পারবে। এই জন্য আপনারা চুনের ব্যবহারটাতে একটু সতর্ক থাকুন। আর দেখেন, পোনা মাছ মানে তো আসলে ছোট মাছ, ছোট মাছের কিন্তু ছোট ছোট সমস্যাতেই কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যায়। এই জন্য শীতকালে অন্তত আপনারা যদি তিন দিনে একবার হরা টানতে পারেন, তিন দিনে না হোক সপ্তাহে মিনিমাম একবার টানেন, না হলে দশ দিনে একবার, মাসে ন্যূনতম দুইবার হরাটা আপনারা টানেন, এটা খুবই ভালো হবে আপনাদের জন্য। এবং এই বিষয়টা খুবই ফলপ্রসূত হবে, এটা ফলদায়ক হবে, এটা আপনাদের অনেকটা প্রাকৃতিক খাদ্য তৈরির ক্ষেত্রেও কাজে লাগবে। এবং শীতের পরে যে আসলে গ্যাস হয়ে মাছ মারা যাওয়ার একটা সমস্যা বা হিউজ পরিমাণে অ্যামোনিয়া ফল্ট করার একটা প্রবলেম, এই প্রবলেমের হাত থেকেও আপনারা কিছুটা হলেও রেহাই পাবেন। তো দর্শক, পাশাপাশি ছোট মাছকে কিন্তু ছোট ছোট প্রাণীরা খুব সুন্দরই খুব দ্রুতই আসলে আক্রান্ত করে ফেলতে পারে। এটা বলতে বোঝাতে চাচ্ছি, দেখেন উকুনের আক্রমণ, এই উকুন দ্বারা সংক্রমিত হওয়ার যে একটা ব্যাপার থাকে, এইটা শীতকালে খুব বেশি থাকে। দেখুন, শীতকালে সাধারণত উকুনের উপদ্রব বেশি থাকে এবং উকুন যে কাজটা করে যে মাছের রক্ত খাওয়ার জন্য মাছের আইসের ভিতরে ঢুকে যায়, তখন রক্ত খেতে খেতে ওই জায়গাটাকে ক্ষত করে ফেলে এবং ওই জায়গাটা থেকেই কিন্তু ক্ষত রোগটা সৃষ্টি হয়। পরবর্তীতে দেখা যায় যে মাছ আসলে শুকিয়ে যায়, অনেক দুর্বল হয়ে যায়, মাছ একদম শুকিয়ে চিকন হয়ে যায়। আবার মাছের স্বাস্থ্যহানি ঘটার পাশাপাশি অনেক সময় ফাঙ্গাল ইনফেক্ট হয়। এই জন্য ভাই অন্তত আপনারা এই উইন্টারের চারটা মাস, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, অন্তত পারলে ফাল্গুন মাস, এই পাঁচটা মাস মাস অন্তত আপনারা ভাই এই উকুন নাশকটা ব্যবহার করেন। জীবাণুনাশকটাও প্রয়োজনের ক্ষেত্রে ভাইরাসের সংক্রমণ আক্রমণের হাত থেকে যদি মাছকে রক্ষা করতে চান, দেখেন এরকম একটা বিষয়, কখন আসলে মাছের কি রোগ হয়ে যাবে এটা বলা খুব মুশকিল। কারণ মাছ চাষ, আমি অনেক ভিডিওতে একটা কথা বলেছি, এরকম একটা পেশা যে এখন আপনার যে অভিজ্ঞতা আছে আজ থেকে বিশ তিরিশ বছর পরও আপনি চিন্তা করবেন আপনার আরও অনেক কিছু জানার বাকি আছে। পঞ্চাশ বছর পরে আপনার মনে হবে যে মাছ চাষে আরও অনেক কিছু জানার বাকি। কারণ এই যে যে আমাদের যুগ চেঞ্জ হবে, যুগের পরে যুগ যাবে, আবহাওয়া চেঞ্জ হবে, মাছ চাষের ব্যবস্থাপনা চেঞ্জ হবে, মানুষের চাহিদাও পরিবর্তন ঘটবে। একটা সময় দেখতাম যে আমাদের এলাকায় শৈল মাছটা কেউ খেত না, এখন শৈল মাছের বারোশো টাকা কেজি। ফুটি মাছ, ট্যাংরা মাছ এগুলা কাটতে কষ্ট বেঁধে অনেকে খাইতে চাইতো না, এখন ফুটি মাছ, ট্যাংরা মাছ একদম কোনো মতে এক কেজি হইলেই সেটার দাম পাঁচশো ছয়শো টাকা, এরকম দামে চলে আসছে। তো কখন যে আসলে কোন জিনিসের চাহিদা হয়ে যাবে এটা বলা খুব বলা খুব মুশকিল। একটা সময় ছিল পাবদা মাছ পাইলে বাজারে এরকম একটা বিষয় ছিল যে অল্প কিছু এক কেজি পরিমাণ হলেই হাজার টাকা দাম চলে আসতো। এখন সেই পাবদা মাছ দুইশো বিশ টাকা থেকে দাম শুরু হয়, একেবারে তিনশো চারশো পাঁচশোতে এনে ঠেকাই দিছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। শিং মাছ চিন্তা করেন তো, এই শিং মাছটা একসময় মানুষ কত পছন্দ করতো, এখন কিন্তু ওইভাবে মানুষ খাইতে চায় না। তো এটা আসলে মানুষের রুচির পরিবর্তনের সাথে সাথে মাছ চাষের ব্যবস্থাপনাও কিন্তু আসলে পরিবর্তন হবে। যাই হোক দর্শক, যে বিষয়টাতে কথা বলছিলাম, তো প্রাকৃতিক খাবারের কথা চিন্তা না করে আপনারা শীতের দিনে অন্তত যদি আপনারা চিন্তা করেন যে না প্রাকৃতিক খাদ্য কমে যায় এই জন্য আমরা জীবাণুনাশকটা ব্যবহার করব না, অ্যাটলিস্ট পৌষ মাস এবং মাঘ মাস, এই দুইটা মাস অন্তত জীবাণুনাশক ভালো কোনো কোম্পানির জীবাণুনাশক ব্যবহার করেন। আমি জানি এই ভিডিওটা পাওয়ার পরে আপনারা স্ক্রিনশট দেবেন, আবার দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে আপনি কোন জীবাণুনাশকটা দেন বা আমরা কোনটা দিব। আমি সংক্ষেপে বলে দিই, আপনি কোনটা দেবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। আপনার এলাকাতে কোনটা পাওয়া যাবে সেটাও তো আমি জানি না। ভিডিওটা তো সারা দেশের মানুষই হয়তো কোনো একদিন দেখবেন, কিন্তু আমরা যেটা বর্তমানে ব্যবহার করতেছি এখন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস, এই সময় আমার মনে হচ্ছে যে আমরা এসকেএফ কোম্পানির মাইক্রোনিল, তারপরে হচ্ছে ভার্কিল ভেট উপন্যাসক, মাইক্রোনিলটা হচ্ছে জীবাণুনাশক, এইগুলা ব্যবহার করতেছি, দারুণ কাজ হচ্ছে। আর পুকুরের পরিবেশ পরিস্থিতির উপরে ভিত্তি করে পরিবেশটা বুঝে আপনারা মাসে একবার অ্যামোনিয়ার ডোজটা করুন, দেখবেন যে খুব ভালো হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, অনেক চাষি ভাইরা আছেন যে কৃপণতা করে এই ডোজগুলা ঠিকঠাক মতো করতে চান না। তারা জানেন না যে আপনাদের এই ডোজগুলা না করার কারণে আপনারা কত পরিমাণে আসলে প্রোডাকশন কম পাচ্ছেন। এই ডোজগুলা ঠিকঠাক মতো না করে আপনারা যে পরিমাণে অর্থ বাঁচাচ্ছেন তার থেকে অনেক গুণ বেশি আপনারা প্রোডাকশন কম পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু একটা খুবই ভাববার বিষয়, বোঝার বিষয়। অনেক চাষি ভাই দেখেন না, নুন চুন পুকুরে ঠিকঠাক মতো দেয়, কোনো ওষুধপত্র দেয় না, কিন্তু যখন মাছ মরা শুরু হয় তখন বারো মাসের খরচ একসাথে করে ফেলে। এখন হিসাব হচ্ছে ভাই, আপনি বারো মাসের খরচ একসাথে না করে ওই বারো মাসের খরচটা প্রতি মাসে ভাগ করে করেন, দেখবেন যে আপনার যে উৎপাদন পাওয়ার কথা ছিল তার থেকে বেশি পেয়েছেন, এবং মাছগুলা তো অ্যাটলিস্ট আপনার সুস্থ আছে। একটা মাছ আপনি চাষ করতেছেন, এটা আপনার সামনে এত ছোট ছেড়েছিলেন, সেইখান থেকে কেজি, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি বড় বড় হবে, সেটা যখন মারা যায় এটা তো সহ্য করাটাও একটা কষ্টের বিষয়। এই জায়গাটা থেকে চিন্তা করে আপনারা মাসিক ডোজগুলো ঠিকঠাক মতো করেন। আর পোনা মাছের খাবার ব্যাপারটা হচ্ছে, দেখেন শীতকালে মাছ যে খাবার খায় না, এটা একদমই ভুয়া কথা, এটা আমি বিশ্বাসই করি না। এবং শীতকালে মাছ খাবার খায়, তবে যেটা হয় যে অপেক্ষাকৃত একটু কম খায়। এবং শীতের দিনে যে মাছ বড় হয় না, এটাও ভুয়া কথা। শীতের দিনে মাছ বড় হয়, তবে অপেক্ষাকৃত একটু কম হয়। বিশেষ করে কার্প জাতীয় মাছের ভিতরে যদি কাতলা মাছটা পৌষ মাঘ মাসে একটু কম গ্রোথ হয়, তাছাড়া কিন্তু অঘ্রাণ কার্তিক মাসে পুরো দমে গ্রোথ হয়, খুব একটা কম হয় বিষয়টা এরকম না। তো দর্শক, এই জন্য আপনারা মাছের খাবারের চাহিদার উপর নির্ভর করে খাবার দেবেন। আর সবসময় একটা কথা মনে রাখবেন, পোনা মাছ কিন্তু শীতের দিনে উপরের যে ভাসমান ফিড, এটা কিন্তু খেতে খুব একটা আগ্রহ প্রকাশ করবে না, অর্থাৎ কম আগ্রহ প্রকাশ করবে।
এই এই জন্য আপনারা ডুবন্ত ফিডটা দেওয়ার চেষ্টা করুন পোনা মাছকে শীতের দিনে, দেখবেন যে মোটামুটি ভালো খাবে। একটা ট্রেতে করে দেওয়ার চেষ্টা করুন, তাহলে কি পরিমাণ খেয়ে গেল আর কি পরিমাণ থেকে গেল এটা আপনারা বুঝতে পারবেন। আন্দাজে মাটিতে দিয়ে দিলে তার বোঝা যায় না যে আসলে খেলো কি খেলো না, এটা তো উঠিয়ে দেখার আর কোনো অপশন থাকে না। কিন্তু ট্রের ভিতর করে দিলে কিন্তু এটা দেখার একটা অপশন থাকে। তো চাষি ভাইয়েরা, আর শীতের দিনে পোনা মাছের পুকুরে অনেক চাষি ভাই বলেন যে জাল টানবেন না, এটা আসলে আমি পক্ষে না। জাল টানলে কিছুই হয় না, জাল টানতে পারেন। আবার অনেক চাষি ভাই আছে শীতের দিনে পোনা মাছ ট্রান্সফার করতে চান না, এটাও ভুল ধারণা। শীতের দিনে পোনা মাছ ট্রান্সফার আরও ভালো করা যায়। গরমের সিজন অপেক্ষা কিন্তু শীতের দিনে পোনা মাছ ট্রান্সফার করলে আরও বেশি সুস্থ থাকে। কিন্তু সেই ক্ষেত্রে একটু পরিমিত পরিমাণে অল্প অল্প করে পরিবহন করতে হয় এবং যে বিষয়টা ঘটে যে মাছটা যেন স্যালনা না হয়ে যায়, এটার জন্য স্ক্র্যাচ না পড়ে, যেমন এটার আইস উঠে না যায়, এটার বিজল সরে না যায়, পর পাখনাটা না ভাঙে, শুধু এই বিষয়টাতে খেয়াল রাখবেন। যদি সতর্কতার সাথে করা যায়, আমি বলছি যে দেখুন সবার থেকে তো একটু আলাদা কথা সবসময় আমি বলি, আপনারা জানেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। দেখেন শীতের দিনে পোনা মাছ যদি একটু আলাদাভাবে একটু যত্ন সহকারে পরিবহন করা যায় এবং সুন্দরভাবে যদি আসলে পৌঁছায় দেওয়া যায় এক পুকুর থেকে অন্য পুকুরে বা এক জেলা থেকে অন্য জেলায় বা এক দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, মর্টালিটি আরও কম আসবে। পোনা ছাড়ার পরে কিছু ওষুধপত্র ব্যবহার করেন, কিছু জীবাণুনাশক ব্যবহার করেন বা কিছু লবণ ব্যবহার করেন যাতে ফাঙ্গাল ইনফেক্ট না হয়, এই টাইপের কিছু একটা ব্যবহার করেন, তাহলেই তো হচ্ছে। তো চাষি ভাইয়েরা আপনারা এইভাবে পোনা মাছের পরিচর্যাগুলো করেন, ইনশাআল্লাহ শীতেও আপনারা ভালো প্রোডাকশন পাবেন। তবে অপেক্ষাকৃত গরমের সিজন অপেক্ষাকৃত একটু হয়তো কম পাবেন, কিন্তু খুব যে খারাপ হবে তা না। শীতের দিনে তো মানুষের খাওয়া লাগে, গরু ছাগল হাঁস মুরগি গাছপালা সব কিছুতে খায়, মাছে কেন খাবে না? এই মাছের পোনায় শীতের দিনে খাবার খায় না, এই ধারণা থেকে বের হয়ে আসেন, এইটা একদমই ভুল ধারণা। শীতের দিনেও খাবার খায়, শীতের দিনে বড় হলে খাবার খাবে না কেন? আমার এক দুইটা পুকুরে দেশি সরপুঁটি টাইটকেনি মাছ আছে, দেশি সরপুঁটি টাইটকেনি মাছ, যেটা রায়মা রায়েক মাছ বলেন আপনারা, আমাদের এলাকায় খুবই ভালো দাম। আমি ছেড়েছি মাত্র কয়েকদিন, শীতের আগে ছেড়েছি, ছেড়েছিলাম একদম ছোট ছোট চাপে ছিল, তো সেইগুলো এখন এরকম মোটামুটি সাইজ হয়ে গেছে। আমি যখন ফাল্গুন মাসে হারভেস্ট করব, যদি সম্ভব হয় আপনাদেরকে দেখাবো, দেখবেন যে কত বড় বড় হয়ে করে আমরা বিক্রি করতেছি। তো অবশ্যই শীতে মাছের ভালো গ্রোথ হয়। শীতের দিনে আমরা খাবার দিচ্ছি, খাবার কাছে মাছ বড় হচ্ছে, আমাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলি। পুকুরেরও একটা ব্যাপার আছে, পুকুরের যদি পরিবেশ ভালো না হয়, পুকুরের যদি পরিবেশটা ভালো না থাকে, ওই রকম রৌদ্র উজ্জ্বল পুকুর না হয়, আবহাওয়া ভালো না হয়, পুকুরের তলদেশ ভালো না হয়, তাহলে কিন্তু আবার শীতের দিনে খাবার খুব একটা খাবে না। এটাও একটা বোঝার বিষয় আর কি। হ্যাঁ, তো দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর আরেকটা বিষয় বলছি যে শীতের দিনে যারা পুকুরে জাল টানবেন, যদি একদিন দুই দিন অতিরিক্ত জাল টানা পড়ে তাহলে ভাই একটু লবণ দিয়ে দিন। ধরেন আজকে জালটা টেনেছেন, টেনে উঠে কিছু লবণ দিয়ে দেন পুকুরে। ধরেন দশ ফিট গভীরতা আছে, শতাংশে তিনশো গ্রাম করে লবণ দিয়ে দেন। ধরুন সাত দিন আগে একবার দিয়েছেন, সমস্যা নেই, তারপরও আবার দেন, কিছুই হবে না। বা যদি গভীরতা পাঁচ ফিট হয় তাহলে দুইশো গ্রাম করে লবণ দিয়ে দেন, দেখবেন যে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং যারা আমার ভিডিও দেখে উপকৃত হন, আপনাদের কাছে একটা অনুরোধ করি, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখেন আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। আমি আসলে ইদানিং ফেসবুকটা নিয়ে কাজ শুরু করেছি, আপনারা একটু আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। ফেসবুক পেজে কিন্তু একটা সময় থাকবে, আমার কিন্তু আর ইউটিউব চ্যানেলে ভিডিও করার হয়তো সময় খুব কম পাবো, তখন আমি বেশি কিন্তু লাইভে আসবো, ওই ফেসবুক পেজটাতেই বেশি বেশি লাইভে আসবে এবং সরাসরি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়টা মাথায় রেখে আপনারা আমার ফেসবুক পেজটাকে চাইলে ফলো করতে পারেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।